যদি অন্য দিন হতো তাহলে তো মা ঘুগনিটা খেত না।
আজ পেঁয়াজ রসুন খাওয়া যাবে?
আজ মা উপোস করেছে না তোমার জন্য ষষ্ঠী?
করেছে? খাবে না?
হ্যাঁ, না
তাহলে বাবু আসুক না, তারপর আনবো।
তা আমি তো বললাম ও তো নাও যেতে পারে তোমাকে।
আমি কি ও আসবে ঠিক বলে আসবে, আমি কি হ্যাঁ আসবে।
এই কি লাগছে মাই,
ভালোই তো লাগে।
তাই তো বলছি, ঘোরাও, হেভি লাগছে। Friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে বিকেল থেকে স্টার্ট করছি। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী, ষষ্ঠী আরও অনেক কিছু থাকে নিয়ম পালা। তো আমাদের বাড়িতে গেলেও আজকে হতো, আগের বছর তো আমাদের জামাই ষষ্ঠী হয়নি, কারণ আগের বছর হচ্ছে আমরা ফ্যামিলি নিয়ে পুরীতে গেছিলাম ঠিক এরকম দিনে। তবে সেটা ছিল জুন মাসের 12 তারিখের, আর আজকে হচ্ছে জুন মাসের 1 তারিখ। ওই কিছু দিনে 11 দিনের ডিফারেন্স, নালে বলতে গেলে পুরোটাই এক। তো যাই হোক, অনেক কিছু স্মৃতি মনে পড়ছে পুরী। তো ইচ্ছা তো হয় ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার। আর সবথেকে বড় কথা, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমরা যাইনি এই কারণে, কারণ হচ্ছে মায়ের শরীরটা না এখন ঠিক যাচ্ছে না। মা যে কারণে হচ্ছে মাকে তো এখন কন্টিনিউ ডাক্তার দেখাচ্ছি, আর এখন আগে মানে দেখিয়েও যেতে হবে, মানে সময়ের সাথে শরীরের যত রকমের সমস্যা হয়ে থাকে মানুষের, তো মাকে নিয়ে ওটাই আমি চাই না। আর ও আমার থেকে বেশি তো ও, আমি তো নিশ্চয়ই বলবো তো আমার মায়ের শরীর খারাপ, আমার মাকে যত কম কাজ করতে হয়। আর ও চায় না যে মা শরীর খারাপ নিয়ে এত কাজ করুক। আর জামাই ষষ্ঠী হলেও কি না হলেও কি, জামাই ষষ্ঠীতে হয়তো তার থেকে হয়তো আরও দুপদ বেশি হবে, আর জামাই ষষ্ঠী না হলেও আমরা যখন যাই, তোমাদেরকে ভিডিওতে শেয়ার করে থাকি যে আমার মা কত রকমের রান্না করে, মানে একবার যদি শোনে যে যাই, আজকে তো ফোন করেইছে অনবরত, কতবার করেছে আমি হয়তো মনে করে বলতে পারি না। বিকেলবেলাতে 4টে থেকে এখন বাজে 5টা, তার মধ্যে তিনবার, এর মধ্যে তিনবার ফোন করেছে, সেটা আমার পুরো মনে আছে। সকাল থেকে আমি যখন ঘুমাচ্ছি তখন থেকে কতবার ফোন করেছে, 8টা থেকে ফোন হয়েই যাচ্ছে। আর কালকে তো অনেক বড় তো বাবা করেছে দুবার, আর মা তো অনেক অনেকবার করেছে ফোন আমার মা। তো যাই হোক, আসার জন্য আমরা বলেছি যাব না, কারণ হচ্ছে ও একটা অজুহাত দিয়েছি, তো বলেছি ওর কাজ আছে তার জন্য হচ্ছে ও যেতে পারবে। মা বলছে রবিবার কিসের কাজ আছে, না মা ওর কাজ আছে যেতে পারবে না, নাহলে তো শুনবে না কথা। মা অনেকবার পারলে আমাকে এবার দিব্যি দিয়ে জিজ্ঞাসা করতো যে আদৌ সত্যি ওর কাজ আছে তো নাকি মিথ্যা। মা খালি ভাবছে হয়তো কোনো কারণে হয়তো চেপে যাচ্ছে, আমরা ইচ্ছা করে আসছি না, বাবাও ঠিক তাই। তো ওই কারণে হচ্ছে যাচ্ছি না। আর তো ভিডিও তো হয়তো আমরা বলতাম না, বা আমি ও না সরি, আমি হয়তো বলতাম না যে আমরা কেন যাচ্ছি না, কারণ ভিডিও হচ্ছে আমার বাবা দেখেন সত্যি কথা, যে কারণে আমি বলছি না। আর আজকে যা গরম পড়েছে, আর আমি হচ্ছে গরমের মধ্যে এখন চা নিয়ে বসেছি, কারণ হচ্ছে কাল থেকে আমার আবার ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা ধাত এত, যার জন্য হচ্ছে একটু চা করলাম বলে এখন আমি একটু লিকার চা নিয়ে বসেছি। আর নিচের ঘরে প্রচুর গরম, আমাদের ঘরে তো প্রচুর গরম। আমি যে একটু এখন বেরাবো, মায়ের কাছে যাব, মা জানে না, তো আমরা দুজনে হচ্ছে প্ল্যান করে আছি যে না বলেই যাবো, ঠিক আছে যাবো, 1 ঘন্টার জন্য যাবো, একটুখানি বসে টসে চলে। নাহলে আমার মা 4টে নাগাদ ফোন করেছিল, তো 4টে না তখন 4:30 বাজে, 4টে থেকে তো ফোন তো চলছেই। মা বলছে একটু ময়দা মেখে রাখবো, বাবু যদি কাছ থেকে আসার পথে যদি আসে তাহলে বাবুকে একটু গরম গরম লুচি করে দেবো। আমার মা পারে বটে, সত্যি কথা। খালি গায়ে?
খালি গায়ে গরম লাগে খালি গায়ে।
তাহলে কি শ্বশুরবাড়িতে যাবে খালি গায়ে?
হ্যাঁ,
শ্বশুরবাড়িতে যাবে খালি গায়ে? ও বলছে পারলে আমি হাফ প্যান্ট পরে শ্বশুরবাড়ি চলে যাই, মানে এত গরম লাগছে। তবে ও একবার গেছিলো, তখন বেশি দিন হয়নি আমাদের বিয়ে হয়েছে, গরমের জন্য। আর শাশুড়ি বলছে, বলে শ্বশুরবাড়ি যাচ্ছে তাও নতুন জামাই হাফ প্যান্ট পরে কি করবে এত গরমে। তো রেডি হয়ে গেছি। এখন হচ্ছে সেন্টটা, এই সাগা সেন্টটা আমার কাছে খুব ফেভারিট, এটা আমার বিয়ের সেন্ট এখনও চলছে, মানে তেমন ইউজ করি না, বাঁচিয়ে বাঁচিয়ে চলি, সত্যি কথা। এটা যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে গেলে কিনতে পারবো, সেটা কোনো কথা না, বিয়ের জিনিস তো ওর জন্য। আর আমার জিনিসের প্রতি ও সবসময় এখন বেশি ভালোবাসে। আজকে জামাইষষ্ঠী, এই হচ্ছে চুলদারির অবস্থা, চুলদারি কাহিনী।
জামাইষষ্ঠী, তুমি জামাইষষ্ঠী গেছো?
যাই না যে চুলটার কি অবস্থা, দাড়ির গোপের কি অবস্থা,
আমি আমার নিজের বাড়িতে আছি, আমি সেজে গুজে বসে থাকবো ঘরে?
আমি সেটা বলিনি তোমাকে সেজে গুজে থাকতে।
চুলদাড়ির অবস্থা আমি সময় পাই না। কেউ বলবে আমার চুলদাড়ির অবস্থা খারাপ,
খারাপই অবস্থা, কত বড় বড় হয়ে গেছে।
বড় বড় হয়ে গেছে তো চুলদাড়ির অবস্থা।
এই জিন্সের প্যান্টটা পরেছে, এটা সাদা বলে ওই সাদা গেঞ্জিটা পরা যাবে না। হ্যাঁ ম্যাচিং করছে না, ঠিক আছে, প্যান্টটা চেঞ্জ করে নিলেই হয়ে যেত, কিন্তু এই জামাটাই পরলো, পুরাতন জামাটা।
জামাটা ভালো লাগছে না?
আমি তো বলিনি জামাটা খারাপ।
ঠিক
এই গেঞ্জিটা হচ্ছে কদিন আমাকে যে গেঞ্জিটা দিয়েছিল আমি পরিনি, ওকে কিছু দিইনি বলে, তো এটা হচ্ছে আজকে পরেছে। আমি ভাবলাম যে দুজনে তাহলে সাদা সাদা ম্যাচিং ম্যাচিং পরবো, ব্যাঙের মাথা ভাবলাম এক হয়ে গেল আর এক। ও তো হেলমেট পরেনি, আমি আগে থেকে স্টার্ট করে আবার বেরোবো।
আছে, পরে নি, আমি গিয়েই
হ্যাঁ হ্যাঁ
আমি একটু আগে গিয়েই
আগে গিয়ে পরবো। অন্য সময় বলে হেলমেট নিতে হবে না, কেন ভেতর গলি দিয়ে হুগলি দিতে যাই, মায়ের কাছে যখন যাই, এখন বললো হেলমেট লাগবে। ও ওর জন্য তুমি গাড়িটা ঘোরালে উল্টো দিকে, আগে থেকে পড়তে কি হয়, যেতে যেতে গাড়িটা উল্টো দিকে ঘুরিয়ে নিল কেন বুঝতে পারলাম না। আর তখন আমি মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, এখন উঁকি মেরে তো আমি দেখলাম, কিন্তু দেখতে পাচ্ছি না, ওর চোখ গেছে, ওখানে দাঁড়িয়ে আছে, তাই ওখানে দাঁড়িয়ে আমার হেলমেটটা আগে পড়ছি। এত দূর থেকে কি করে দেখলে, আমি তো দেখতে পাচ্ছি না। ও কি ঠান্ডা দেখে নিও, মানে ও ঠিক দেখতে পেয়েছে ওখানটা, আমি সামনে দিয়ে যাচ্ছি তাও কত পরে দেখলাম যে হ্যাঁ সাইডে দাঁড়িয়ে আছে।
7 টাকাটা 5টা।
এই গরমে এখন এটাই বেস্ট,
হ্যাঁ,
এই গরমে এখন এটাই বেস্ট। হচ্ছে পাটুলিতে এসেছি, আর পাটুলির এই জায়গাটা মানে লাইট ফাইট দিয়ে এমন হয়ে আছে, অবশ্য মেলা বসেছে বলে তাই যেন মনে হচ্ছে পুজো পুজো হচ্ছে, পুজো পুজো ফিল, তাই না?
এই জায়গাটা পুজোর সময় খুব সুন্দর সাজে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, পুজো পুজো লাগে, মানে পুরো লাইটিং লাইটিং।
শুধু পুজো বলে কথা না, এমনি সময় ভালো। পুজো।
আর এই জায়গাটা সবসময় জমজমাটি থাকে, আর এই জায়গাটা সবাই আসে না একটু টাইম কাটানোর জন্য। কত বছর পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, মানে পাটুলি সে ভেতর রাস্তা দিয়ে ওই সুভাষের ওখান থেকে, জানি না
এখানে একটা পার্ক ছিল, সে গৌরসদা নাকি সত্যজিৎ পার্ক।
সত্যজিৎ পার্ক পোস্ত করেছে এখানে, এখানে ছিল ভূতের রাজা দিল বর, কার দোকান ছিল ওই জায়গাটায়, তো সে ফুচকার দোকানটা। না খাবো না ফুচকা। পর আসছি তো রাস্তাটা না একটু ভুলে ভুলে গেছে, কিছু রাস্তা বন্ধ করে দিয়েছে। মেন হচ্ছে বড় রাস্তাটা যেটা স্টেশনের পাশ দিয়ে গেছে, ওই রাস্তাটা বন্ধ আছে এখন। এই দিকে রাস্তাটা খোলা আছে। হ্যাঁ গো, কোন দিক থেকে যাবো? ওই পার দিয়ে চলো দেখি, পুরো রাস্তা অন্যরকম। এই হ্যাঁ, এই পার দিয়ে যাওয়া যাবে। একদম অন্যরকম হয়ে গেছে গো। বসার জায়গা বেশ ভালো করেছে, বসে টাইম পাস করা, হাওয়া খাওয়া। আর এই সময় এত গরমে শুধু এখানটা বসে বেশ ভালো লাগছে, তাই না? যা হাওয়াও দেখছি পড়ছে। এখানে দাঁড়ালাম মিষ্টি নেবো বলে, ঠিক আছে, কিন্তু যে মিষ্টি চাইছি, মিষ্টি বলতে দই চাইছি, দই শেষ। মানে এই সময় তো ঠান্ডা ঠান্ডা দই ভালো লাগে, ভালো সবার জন্য নিয়ে যাবো, দই নেই। কতগুলো মিষ্টির দোকানে গেলাম দইয়ের জন্য, দই তো পেলামই না, মানে কোনো দোকানে দই নেই। এখানে পরপর দুটো দোকান সবুজ সঙ্গে, সেখানেও পেলাম না। এখন হচ্ছে দুজনে ঘুগনি খাচ্ছি, আর প্লাস বাবার জন্য নিয়ে যাবো। আমার মা তো খাবে না, কারণ এতে পেঁয়াজ রসুন রয়েছে। যদি অন্য দিন হতো তাহলে মা খেত, যদি অন্য দিন হতো তাহলে তো মা ঘুগনিটা খেত না।
আজ পেঁয়াজ রসুন খাওয়া যাবে না?
আজ মা উপোস করেছে না তোমার জন্য ষষ্ঠী?
করেছে, খাবে না।
হ্যাঁ, না খাবেই না আজ মা, ভাত টাত কিছু খাবে না।
অনেকদিন পরে ভালো ঘুগনি,
হ্যাঁ,
বহুদিন।
বহুদিন পর চমকে যাবে। টিভি চলছে, টিভি চলছে।
বাবু মনে হচ্ছে আমি পাঁচ পেন দেখেছি মনু।
গরম।
না তাহলে বাবু আসুক না, তারপর আনবো।
তা আমি তো বললাম ও তো নাও যেতে পারে তোমাকে।
আমি কি ও আসবে ঠিক বলে আসবে, আমি কি হ্যাঁ আসবে ও। তুই নিয়ে
তুমি তো আমি তো বলিনি তোমাকে যে আমি আসবো,
ভাই বোন না ঠিক জানি।
তুই বুঝতে পেরেছিলে না?
তাহলে একটু ময়দা ময়দা ময়দা
খালি হ্যাঁ
তাহলে বাসি রুটি, তাহলে একটু মাজা খা আর একটু মাছ দিয়ে তুই এক পিস খাও এক পিস। ঠিক আছে খাও, খাইয়েই ছাড়ো।
বলে ডাকবো না, কিন্তু আমি তাহলে থেকে যাও, কিন্তু আমার মা যদি শোনে না যে বলি দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি এখান থেকে গাড়িটা নিয়ে ডাইরেক্ট উদ্ঘাটে গাড়িটা নিয়ে থেকে
কি নিয়ে এসছে গাড়ি?
কি গাড়ি? হ্যাঁ গাড়িতেই তো এসছি। নাও, আমি জানি না,
আমি বললাম যে তুমি এক্ষুনি খেয়ে নাও, তাহলে আমি খাবো।
খাবি থাকবি?
দেখো
থাক, খুব খুশি হবো। তাহলে মাছ টাছ বানাবো, মাছ চিংড়ি মাছ।
সে মাছ টাছ বানাবো ওটা পরের কথা, আগে ইয়ে করো, খেয়ে নাও, দুটো লুচি দাও।
মানে একটু করে বললেই হয়েছে।
আর
মা এখন আবার মাজা দিল এক গ্লাস,
ননদ এসছে, তারপর অঞ্জলিকে বললাম অঞ্জলি আয়, লালুর বাবা আসবে বলছে।
এতটা তো মাজা খাচ্ছি।
খাওয়া
মা আবার এখন আইসক্রিম নিয়ে এলো, ওকে দিয়েছে বাটারস্কচ, আমাকে দিয়েছে চকলেট, আর মায়েরটা আনতে গেছে। আমি আর কিছু নেবো না,
তো টিকির মধ্যে
না না টিকি ফিকিতে কিছু নেবো না। কত নেবো, পেটের মধ্যে এত খাবার নিয়েছি, আরো না।
একটা পেঁপে নিয়ে গাছে পেঁপে আমি কত খাবো?
তুমি পেঁপে সেদ্ধ খাও। আমার মা খালি এই নিয়ে যা ওই নিয়ে যা, খালি নিয়েই যায়।
টিভি ঘুরে
ঘর থেকে বেরানোর সময় ভালো তো লাগে না, কিন্তু আমার কি বলবো, মা এত কিছু সবজিপাতি দেয় আমাকে, আর প্লাস পয়সা দেয়, আজ নিইনি বলে মায়ের মুখটা ছোট হয়ে গেছে। আজ খাবার দাবারও নিয়ে যায়নি, এমনকি মা চিংড়ি মাছ পর্যন্ত বেছে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে মানে আমাদের জন্য। আর মা ওটাও দিচ্ছিল, নিইনি আমি। আবার এখন ফোন করলো, গাড়িতে তেল ভরলো, তখন আবার ফোন করলো, বললো চিংড়ি মাছ এতবার করে বললাম নিবি না, নিইনি, ঠিক আছে বেরিয়ে এসেছি। আবার ফোন করে বলে আমার না আরো বেশি খারাপ লাগে। এখানে পাটুলিতে একটা মেলা বসেছে, তখন বলছিলাম ওই মেলাতে ভাবলাম একটুকুনি ঢুকি, আর আমি তো মাথা থেকে আমার বেরিয়ে গেছিল, ওই আমাকে বললো যে চলো মেলায় ঢুকি। এসে প্রথমে এটা কিনলাম, একটা হেয়ার ব্যান্ড। আমার হেয়ার ব্যান্ডটা একটা দরকার ছিল, ভেঙে গেছে। ভালো লাগছে না ওটা?
ঠিক দাম 180, 180।
দুটো জিনিস কেনা হয়ে গেল। হ্যাঁ, আমার হারটা না এক নজরে পছন্দ হয়েছিল। তুমি প্রথমে দেখাওনি, তুমি অন্য একটা হার দেখিয়েছিলে, কিন্তু আমার এক নজরে ওইটাই পছন্দ হয়েছিল। হ্যাঁ, ডিস্কো চড়বে। আরে অনেক দাম। না জানি, শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, বলতে পারবো না। না না, ওইগুলো উঠবে না, স্টোনগুলো। শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়া নেই সত্যি কথা, কোন শাড়ি কীরকম দাম হওয়া উচিত, কিন্তু সেটা পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম বললো শাড়িটা, 4000 কত?
4000 বললাম না, 4500।
4000 মানে তারপরে কি বললো সেটাও তারা শুনতে পাইনি, বুঝতে পারি না, আর খেয়াল করিনি। এই সবে দোকান বন্ধ হলো, আর এখন বাজে 12:30। আর আজকে রাতে খাওয়ার একদম ইচ্ছা নেই। মায়ের ওখানে দুটো লুচি খেয়েছিলাম, গুনে দুটো, আর একটা আইসক্রিম আমি একটু মাজা খেয়েছিলাম, তাতে যেন পেট এখনও ভর্তি হয়ে আছে। জানলা খুলতে হবে, তাহলে প্রচুর গরম ঘর। এই জানলাটা আমি খুলতেও পারি না ঠিকঠাক। আমি আর খাবো না খালি পেটে, কি মায়ের ওখান থেকে তো খেয়েই এলাম। আসার সময় হচ্ছে এই একটা দই কিনে আনা হয়েছিল, মিষ্টি দই, তো সেই দইটা ফ্রিজে ঢোকানো হয়নি, দইটা গাড়িতেই ছিল। গরম দই, গরম দই এমনিতে খেতে ভালো লাগে না। আর যাওয়ার পথে তো পাইনি, বাবা মায়ের জন্য নিয়ে যাব। আর এই যে মেলা থেকে এই হারটা কেনা হয়েছে তখন। এটা নিইনি, কানে নিলে তার জন্য এক্সট্রা 20 টাকা দিতে হবে বলো তো, তার জন্য আমরা নিইনি, 20 টাকার জন্য না, মানে আমি তো ওইসব কানে তেমন পরি না, তার জন্যই কানেরটা নিয়ে নিই। দুদিকেই পরা যাবে, দুদিকেই সেম আছে। এই যে এই লকের মতনটা এই দিকেও সেম, এই দিকেও সেম, মানে ঘুরে মানে এইভাবেও পরা যাবে, এভাবেও পরা যাবে। এগুলো শাড়ির সাথে, কিছু কিছু চুড়িদারের সাথেও ভালো লাগবে। কেমন লাগছে?
তখনই তো বললাম ভাল লাগছে, তাই তো কিনেছো। নাইটির সাথে আর কেমন লাগে, শাড়ির সাথেই ভালো লাগবে।
হ্যাঁ, দু রকম শাড়ির সাথে পরা যাবে, সাদা কালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বাদ বাকিটা বললাম না, প্রত্যেকদিনই বলে থাকি। তো আজকের মতো গুড নাইট, টাটা। এই কি লাগছে মাই,
ভালোই তো লাগে।
তাই তো বলছি, ঘোরো হেভি লাগছে। ওই যারা ওই মডেলিং করে না, যেসব ছেলেরা, মানে টিভিতে আমরা দেখে থাকি যেরকম, ঠিক তেমন লাগছে লোককে, মানে আমার নজরে ঠিক তেমনই লাগছে।